প্রদেশ কংগ্রেস সভাপতি Adhir Ranjan Chowdhury র নেতৃত্বে একটি বিশাল পদযাত্রার আয়োজন করা হয়েছিল। ভবানীপুরের যোগুবাবুর বাজার থেকে সেই পদযাত্রা এগিয়ে আসে SSKM হাসপাতালের দিকে।
সেই উডবার্নে সন্ধ্যের পর এখন ওয়াইন বার হয়, চুল্লু খাওয়া হয়, সেটা রিক্রিয়েশন সেন্টার হয়। তৃণমূলের সেই সমস্ত নেতাদের যারা পুলিশের হাত থেকে, যারা জিজ্ঞাসাবাদের হাত থেকে বাঁচার জন্য হাসপাতালে আশ্রয় নেয়। অথচ এই হাসপাতালে শুনলে অবাক হবেন, নোবেল পুরস্কার পেয়েছিলেন একজন ডাক্তার 1902 সালে, রেনাল্ড রস, যিনি হাসপাতালের ডাক্তার ছিলেন, তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন 1902 সালে। ভেবে দেখুন কত বছর আগে। ম্যালেরিয়া রোগের গতি প্রকৃতি নির্ধারণ করে দিয়েছিলেন সেই ডক্টর রস। এই শতাব্দী প্রাচীন হাসপাতাল, ভারতবর্ষের সব থেকে পুরনো হাসপাতাল।
গুরুদুয়ারার সামনে সেই পদযাত্রা আটকে দেয় পুলিশ। তারপর সেখান থেকে আর পদযাত্রা এগোতে দেওয়া হয়নি। তাই কংগ্রেসের একটি প্রতিনিধি দল তারাই পিজি হাসপাতালে গিয়ে ডেপুটেশন দিয়ে আসে। ততক্ষণ সেই গুরুদুয়ারার সামনেই বসে পড়েন রাস্তার উপর Adhir Ranjan Chowdhury এবং কংগ্রেসের নেতা নেত্রীরা। প্রায় আধ ঘন্টা হরিশ মুখার্জি রোডের গুরুদ্বারার সামনে তারা অবস্থানে বসে থাকেন। তারপরই ডেপুটেশন জমা দিয়ে আসার পরই ওঠে বিক্ষোভ কর্মসূচি। যদিও ব্যারিকেড ভাঙবার চেষ্টা হয় শুরুর দিকে, পরবর্তীকালে Adhir Ranjan Chowdhury র নির্দেশেই অবস্থানে বসে পড়েন তারা। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।